জলাশয় ভরাট করে অবৈধ নির্মাণ, নির্বিকার প্রশাসন। আইন ও প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে বর্তমান শাসক দলের মদতে জলাশয় ভরাট করে অবৈধ নির্মাণ চালানোর অভিযোগ উঠল দুই ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মেমারি থানার অন্তর্গত দুর্গাপুর অঞ্চলের মগলামপুর পূর্বপাড়ায়। জানা যায়, কয়েকদিন আগে মগলামপুর গ্রামের দুই ব্যক্তি আহমেদ আলী ও আব্দুল সত্তার তারা একটি ডোবা ভরাট করে অবৈধ নির্মাণ শুরু করে। পুকুরের একাংশ ভরাট করে গার্ডওয়াল নির্মাণের অভিযোগের ঘটনা নজরে আসতেই আপত্তি জানায় পুকুরের অন্যান্য শরিকরা। বিষয়টি নজরে আনা হয় ভূমি সংস্কার দপ্তরেরও। প্রতিবেশী আবদুল্লাহ শেখ এই নির্মাণ কাজে বাধা দিতে গেলে আব্দুল বাবুর সঙ্গে ওই অবৈধ নির্মাণকারীদের বচসা সৃষ্টি হয়। এরপর আবদুল্লাহ শেখ গত উনিশ চার দু হাজার চব্বিশ তারিখে প্রথমে ভূমি সংস্কার দপ্তর এবং মেমারি এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিককে লিখিত আকারে এই অবৈধ নির্মাণ বন্ধের অভিযোগ জানায়। ভূমি সংস্কার দপ্তর থেকে সরেজমিনে দেখার জন্য প্রতিনিধি পাঠায়। ভূমি সংস্কার দপ্তর বারণ করে নির্মাণ কাজ বন্ধের, কিন্তু কোনো এক অজানা কারণে অবৈধ নির্মাণ চালিয়ে যাচ্ছে ওই দুই ব্যক্তি। ভূমি সংস্কার দপ্তর এবং সমষ্টি উন্নয়ন আধিকারিকের ভূমিকায় সন্তুষ্ট না হওয়ায় আবদুল্লাহ বাবু পুনরায় গত তিন পাঁচ দু হাজার চব্বিশ তারিখে ডিএম, এসডিও এবং ডিএলআরওকে লিখিত আকারে অভিযোগ জানায়। কিন্তু এখনও পর্যন্ত ওই অবৈধ নির্মাণকারীরা নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ আব্দুল বাবুর। তিনি প্রশাসনের কাছে দাবি করেন, যত দ্রুত সম্ভব এই অবৈধ নির্মাণ বন্ধ করে পুনরায় ডোবাটিকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হোক। Bureau report, zero point news, Memari.
আপনার নাম?
শেখ আবদুল্লাহ, মগলমপুর,
বাড়ি কোন অঞ্চল?
দুর্গাপুর অঞ্চল।
হ্যাঁ, কী হয়েছে বলুন তো?
একটা ডুবা ওরা মানে জোরভাবে মানে দুজনা দু তিনজন আছে,
হ্যাঁ হ্যাঁ
শেখ ছাত্তার আর রহমত আলী শেখ,
হ্যাঁ
এরা ওই দুজনা মিলে ওই মানে ডোবাটাকে মানে কাউকে মানে ছেঁচতে দিচ্ছে না। আমরা বলছি যে ডোবাটা এরম কেন বুঝলে কেন এ করলে, হ্যাঁ আমি বাধা দিতে বাধা দিয়েছিলাম।
হুম আপনি বাধা দিতে গেছিলেন? হ্যাঁ, দিয়ে তারপরে কী হয়েছে?
তারপরে ওরা ভিত ভাত খুঁড়ে, হ্যাঁ ওরা কোনো দিকে ছাড়ছোড় করছে না, হ্যাঁ সব পাকায় ইয়ে করছে, দেড় ফুট করে ছাড়ছে, তিন ফুট ছাড়ার নিয়ম সেটাও ছাড়ছে না।
হুম মাটি
তা এখন নির্মাণ চালু করে দিয়েছে।
দিয়ে ভরাট করে ওরা নির্মাণ চালু করে দিয়েছে। আপনি কি জানিয়েছিলেন উচ্চ কর্তৃপক্ষকে, মানে পঞ্চ কোনো জায়গায় জানিয়েছেন?
আমি মেমারি বিলারকে জানিয়েছি, তারপরে বিডিও অফিসে জানিয়েছি।
আচ্ছা, তারা কি এসছিল?
তারা এই ছিল, এসে একবার ইনকোয়ারি করে ইয়ে করে তারপরে সব দেখে গেল, হ্যাঁ হ্যাঁ এটা ডুবা, ওধারে বলে গেল যে এটা এখন কাজটা বন্ধ রাখো, তারপরে পরে যা হবে হবে।
হ্যাঁ, তারপরে আর তারা আর তাদের আর দেখা নেই।
হ্যাঁ বললে আমরা কাজ করব, আমরা কাজ বন্ধ করবো না, আমরা কাজ চালিয়ে যাব।
আচ্ছা, মানে প্রশাসনকে ওরা আর আহ, গুরুত্ব দেয়নি।
আচ্ছা হ্যাঁ একবার এসেছিলো, যে তারপরে আবার ইয়ে করলাম, আমার সাথে মানে মারপিট মানে ঝগড়া মানে মারবো অমুক তমক একবার সব কুদিয়ে ইয়ে হয়ে গেল।
হ্যাঁ,
দিয়ে তারপরে আর একবার জানানো হলো, আবার পুলিশ শুদ্ধ এলো, এসে কী হলো কী জানি, ওরা এখন তো একদিন গেল, যে এসে দেখি আবার কাজ চালু করে দিয়েছে।
এখনও কাজ চলছে কি বর্তমানে?
এখন কাজ কাজ চালু আছে, হ্যাঁ, কাজ বন্ধ নয়, কাজ চালু আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে যখন আমি দেখলাম হলো না, দিয়ে আবার বর্ধমান গেলাম। বর্ধমান গিয়ে আবার ওই তিন জায়গাতেই আবার মানে সব ডিএমকে জানালাম, এইচডিওকে জানালাম, আর ওই কি ডিএস বিলারে চালালাম।
ডিএমকে জানিয়েছেন, এসডিও আর ডিএলআরও, হ্যাঁ,
তিন জায়গায় জানিয়ে আমি দরখাস্ত লিখিতভাবে জমা দিয়ে এলাম।
লিখিতভাবে জানিয়েছেন। তারা কি এসেছিল তাদের ওখান থেকে বা প্রতিনিধি?
হুম, লিখিত। না, তারা কেউ আসেনি, তারা কেউ আসেনি, এখনও পর্যন্ত আসেনি।
এখনও পর্যন্ত আসেনি। কতদিন আগে দিয়েছিলেন জমাটা?
ওটা দিয়েছি আপনার তিন পাঁচ চব্বিশে, হ্যাঁ, তিন তারিখে।
তিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন তারিখে দিয়েছিলেন। কি চাইছেন আপনি?
ওটা যাতে ডুবা হয় সেই ডুবাটাই, হ্যাঁ, আগের অবস্থা যেরকম ছিল সেই রকমই করে দিই, ব্যাস।
মানে আগের অবস্থায় যেন। আচ্ছা আচ্ছা
আইন আইনগত আইনগত তো ডুবা বুঝিয়ে ঘর বাড়িও হয় না, আর ভিটেও করা যায় না।
আচ্ছা।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.